বন্ধুরা, আমি এখন রয়েছি ঈশ্বরদী স্টেশনে। এটি যে কত বড় স্টেশন আপনারা ধারণাও করতে পারবেন না। এত ব্যস্ততম এবং একটি ইম্পর্টেন্ট স্টেশন, এবং সবচেয়ে মজার কথা হচ্ছে বহু পুরনো। এখনও ব্রিটিশ আমলে অনেক স্ট্রাকচার রয়েছে একই রকমভাবে। আর খুবই ইন্টারেস্টিং হয় আশা করছি ভিডিওটা, সাথেই থাকুন। স্টেশনের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে আপনাকে কিন্তু ফুটওভার ব্রিজই ব্যবহার করতে হবে, কেননা স্টেশনটি এত বড় এবং দেখতে পাচ্ছেন যে প্ল্যাটফর্মটি অনেকখানি উঁচু রেল লাইন থেকে, সুতরাং নিজে যে টপকে পার হবেন সেই জন্য আসলে আপনাকে শারীরিকভাবে সমর্থ হতে হবে। আমি যেমন সিঁড়ি ভেঙে ওঠা ছাড়া আমার কোনো বিকল্প নেই, অবশ্য সবারই এটা করা উচিত। সিঁড়িগুলো বেশ বড় বড় এবং দেখতে পাচ্ছেন যে সিঁড়ি ছাড়া কোনো অল্টারনেট নেই। এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত অনেক বড়। তো উইকিপিডিয়ার তথ্য বলছে এই স্টেশনটি একশো বছরেরও বেশি পুরনো। বিশেষ করে উনিশশো পনেরো সালে যখন হার্ডিং ব্রিজটি উদ্বোধন করা হয় তখন কিন্তু এর গুরুত্ব বেড়ে যায়। আর এটি হচ্ছে দুই কিলোমিটার দীর্ঘ ইয়ার্ড এবং সতেরোটি লাইন এই জংশনে স্থাপন করা হয়েছে, সতেরোটি লাইন। তার মানে বুঝতেই পারছেন যে কত বিশাল এই স্টেশনটি। আমার এই পাশে যেমন দুটি লাইন রয়েছে, তার ঠিক ওই পাশেও লাইন রয়েছে এবং এখান থেকে অবশ্য বোঝা যাচ্ছে না, এখানেও কিন্তু অনেকগুলো লাইন রয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে এখানকার কিন্তু গ্যারেজ হিসেবে বা পার্কিং হিসেবে অনেকগুলো লাইন এখানে ব্যবহার করা হয়। তো আমরা এখানে এই পজিশনে কয়টা আছে একটু গুনে দেখার চেষ্টা করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। নয়টা আছে এই পাশে এবং আরও ওই পাশে দূরে একটা ওয়াগন দেখা যাচ্ছে, তেলবাহী ওয়াগন। এই স্টেশনটির যে গুরুত্ব, সেই গুরুত্ব কিন্তু খুব সহজেই বোঝা যাচ্ছে। যদিও পদ্মা সেতু, দুঃখিত, যমুনা সেতু চালুর পরে জয়দেবপুর থেকে ঈশ্বরদী পর্যন্ত যে লাইনটি টানা হয়, সেই লাইনের কারণে একটু সামনে ঈশ্বরদী বাইপাস রয়েছে। এই ঈশ্বরদী বাইপাস দিয়ে ঢাকা ঢাকা অভিমুখী এবং ঢাকা থেকে আসা ট্রেনগুলো ওই দিক দিয়ে ক্রস করে উত্তরবঙ্গে চলে যায়। সে কারণে আসলে এর আগ পর্যন্ত কিন্তু এটি প্রধানতম স্টেশন ছিল।
যেটি হচ্ছে এই জমজমাট স্টেশন। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এইটা স্টেশনটি দুই কিলোমিটার দীর্ঘ, অর্থাৎ এখানে যেমন লাইন রয়েছে স্টেশন, সেখানে ইয়ার্ডও রয়েছে। তো সব কিছু মিলিয়ে আসলে বোঝা যাচ্ছে যে কত গুরুত্বপূর্ণ এবং অর্থবহ স্টেশনটি ছিল। স্টেশনটি চালু রয়েছে, তবে আগের মতো সেই জৌলুস আছে বলে মনে হচ্ছে না দেখে। আমি অবশ্য এই স্টেশনে খুব একটা আসিনি এবং এখানে এ সম্পর্কে খুব একটা জানি না, তবে এখন আজকে যেরকম দেখছি তাতে মাত্র একটি ট্রেন দেখেছি আমি এক ঘন্টায়। এছাড়া দেখেছি যে মালবাহী তেলবাহী ওয়াগন এটা চলে গেছে এবং অনেকগুলো ওয়াগন এবং অনেকগুলো মানে ক্যারেজ, যেমন কিছুদিন আগে রেলওয়ে লাগেজ ভ্যান কিনেছে, সেই লাগেজ ভ্যানের অনেকগুলো দেখলাম এখানে আর কি পার্ক করা। বাংলাদেশ রেলওয়ের যে বিভিন্ন সময় যে কোচগুলো এসেছে তার একটা উদাহরণ এখান থেকে পাওয়া যেতে পারে। যেমন এই দেখতে পাচ্ছেন জলপাই কালার এবং কিছুটা হলুদ কালারের যে কোচগুলো, সেই কোচগুলো ক্লাসিক কোচ, বহু পুরনো। কেননা এই বাংলাদেশের শুরু থেকে এই কোচগুলো এরকম কোচ ছিল। এরপরে ইন্দোনেশিয়া থেকে আমদানি করা কিছু কোচ এরকম লাল সাদা সবুজ রঙের করা হয়। একটি কোচ এখানে দেখতে পাচ্ছেন এবং একদম সামনে আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, লাল সবুজ যে বর্তমান কোচগুলো লাল সবুজ ব্র্যান্ডিং করা হয়েছে সেই কোচগুলো। আর আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পরিদর্শন গাড়ি, অর্থাৎ এই গাড়ি সম্ভবত আমি ঠিক জানি না পরিদর্শন গাড়ি কী কাজে ব্যবহার করা হয়, সম্ভবত গেস্ট নিয়ে এই গাড়িটি চলাচল করে। কিন্তু এখন অনেক ক্লাসিক গাড়ি রয়েছে, মানে সেলুন কার, এগুলো সেলুন কার এখানে আছে কিনা আমি জানি না। ডুয়েল গেজ লাইন, তবে উত্তরবঙ্গের বেশিরভাগ লাইন ব্রড গেজ, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ। এবং এই পাকশি পার হলে বা ঈশ্বরদী পার হলেই পুরোটাই ব্রড গেজ, কারণ এখানে কোনো মিটার গেজ লাইন চলে না। এই ঈশ্বরদী রেলওয়ে জংশনে একদিকে যেমন ব্রিটিশ আমলের তৈরি ক্লাসিক লাল রঙের ভবন রয়েছে, তার ঠিক পাশেই সমসাময়িক সময়ে তৈরি সাদা ভবনও রয়েছে। স্ট্রাকচার যেমন ব্রিটিশ যে নির্মাণশৈলী সেটাও রয়েছে এবং সময় ব্যবধানে যে সংস্কার করা হয়েছে সেই বিষয়গুলো রয়েছে। একশো বছরেরও বেশি পুরনো স্টেশনের এই স্থাপনা কিন্তু ব্রিটিশ আমলে তৈরি করা এবং এর যে ক্লাসিক রেড কালার ভবন সেটি কিন্তু এখনও তার সেই পুরনো ঐতিহ্য ধরে রেখেছে। অবশ্য সময় ব্যবধানে এগুলো সংস্কার করা হয়েছে, যে কারণে এগুলো এখন ওরকম আগের মতোই রয়েছে। তবে এর মূল স্ট্রাকচার যে মানে ঠিক রাখা হয়েছে এটি অবশ্যই প্রশংসার দাবি রাখে। দেখতে পাচ্ছেন একটা সাইনবোর্ড, অবশ্য সাইনবোর্ড এখন আর কাজে লাগানো হয় না, অনেক পুরনো হয়ে গেছে, যে কারণে খুলে রাখা হয়েছে।
এখানে আমার পেছনে একটা ট্রেন এসেছে কিছুক্ষণ আগে। ট্রেনটি অবশ্য অনেক দূরে দাঁড়িয়ে আছে, আপনারা কতটুকু বুঝতে পারছেন জানি না। তো এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে একটা ট্রেনের দেখা পেলাম। তো সাথে থাকুন, আমরা আছি ঈশ্বরদী রেলওয়ে জংশন। ঠিক আমার পেছনে বাংলাদেশ ডাক বিভাগ। একসময় বহুলভাবে ব্যবহৃত ডাক বিভাগ এখন আসলে সেভাবে ব্যবহার হয় না, কিন্তু একটা ক্লাসিক যে চেহারা সেটাকে ধরে রেখেছে। এই যে ডাক বাক্স, ডাক বাক্স অনেকেই হয়তো চিনবেন কিনা আমি জানি না, যারা নতুন প্রজন্মের, কারণ এই ডাক বাক্সের প্রয়োজনীয়তা অনেকাংশেই ফুরিয়ে গেছে। এখন আসলে এটা দাপ্তরিক কাজের ডাক বিভাগ ব্যবহার হয়, যে কারণে আসলে এই যে চিঠি পাঠানোর জন্য যে গ্রাহকদের কাছ থেকে চিঠি সংগ্রহের যে ডাক বাক্স, সেই বাক্সগুলো কিন্তু এখন আর ব্যবহৃত হয় না। তবে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে এটাকে মনে হয় যত্ন নেওয়া হয়, কারণ আমি দেখতে পাচ্ছি যে খুব একটা ধুলাও পড়েনি এবং কালারটাও বেশ চকচকে, সুতরাং বোঝা যাচ্ছে যে এটাকে যত্ন করে রাখা হয়েছে। আজকে শুক্রবার আমি এসেছি, কারণ স্বাভাবিকভাবেই ডাক বিভাগ বা পোস্ট অফিসটা বন্ধ। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন সেবায় আদর্শ বাংলাদেশ ডাক বিভাগ। একসময় রেলকে কেন্দ্র করে কিন্তু প্রচুর ডাক পরিবহন করা হতো বাস এবং ট্রেনে করে। তো সেটা অবশ্য প্রয়োজনটা ফুরিয়ে গেছে, কারণ সব কিছুরই একটা সময় রয়েছে, একটা পর্যায় রয়েছে। এখন টেলিফোন চলে আসার পরে ডাক বিভাগের প্রয়োজনীয়তা কমে গেছে এবং মোবাইল ফোন আসার পরে কিন্তু টেলিফোনেরও, বিশেষ করে টিএনটি ফোন অনেকখানি ব্যবহার কমে গেছে। এখন গ্রাহকদের কাছে কিন্তু টিএনটি ফোনের চাহিদা সেরকম নেই, কারণ চাইলেই মোবাইল ফোন নেওয়া যায় এবং মোবাইল ফোন পকেটে করে ঘোরা যায় এবং ফোন কিন্তু আর কথা বলার মধ্যে সীমাবদ্ধ নেই, একটি মাল্টি পারপাস ডিভাইস হয়ে গেছে। এটি যে কত বড় স্টেশন আপনারা ধারণাও করতে পারবেন না। আমি অবশ্য ধারণা পেয়েছি, কিন্তু আমার আসলে মনটা খারাপ, কারণ পাখির চোখে আসলে এই স্টেশনটা সম্পর্কে আপনাদের একটু ধারণা দিতে চেয়েছিলাম, কিন্তু পারিনি। এর কারণ হচ্ছে যে এর সাথেই ঈশ্বরদী এয়ারপোর্ট। ঈশ্বরদী এয়ারপোর্ট যদিও বন্ধ, কিন্তু ডিজিআই জিও জোনে একে এয়ারপোর্ট হিসেবে দেখানো হয়েছে। এবং এই যে ঈশ্বরদী স্টেশনটি, সেই ঈশ্বরদী স্টেশনটি পড়েছে একদম এই জিও জোনের মধ্যেখানে, অর্থাৎ প্লেন ওঠানামার জন্য রানওয়ের যে ওয়েটা আছে ঠিক সেখানে। যে কারণে আমি আসলে ইচ্ছা থাকা সত্ত্বেও খুব আশা নিয়ে এসেছিলাম যে পাখির চোখে কেমন লাগে আসলে এই স্টেশনটি, সেটি নিজেও দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে একদিকে ঈশ্বরদী বাইপাস, তার ঠিক বাম পাশে ঈশ্বরদী বিমানবন্দর, এবং ঈশ্বরদী বিমানবন্দরের দক্ষিণ পূর্ব কোণ বরাবর ঈশ্বরদী জংশন স্টেশনটি অবস্থিত। এটা ফ্লাইট ওঠানামার পথে পড়েছে, যদিও আসলে ঈশ্বরদী বিমানবন্দর অনেকদিন ধরেই বন্ধ, তারপরেও এটা জিও জোনে যে কেন রাখা হয়েছে আমি ঠিক জানি না।
শেষমেশ ঈশ্বরদী স্টেশনে সফল হতে না পেরে ঈশ্বরদী বাইপাস স্টেশনে এসে যেটা দেখলাম যে আমরা জিও জোনের রেড সার্কেলের বাইরে অথরাইজ জোনে রয়েছি। সেখানে আসলে ড্রোনটা ফ্লাই করতে সক্ষম এবং দূর থেকে দেখতে পাচ্ছেন খালি পড়ে থাকা এয়ারপোর্টটি। এখানে ছোট্ট একটি রানওয়ে আছে, দূর থেকে খুব একটা কিছু বোঝা যাচ্ছে না, মানে বাউন্ডারি ওয়াল আছে কি না বা কোনো ভবন বা টার্মিনাল কোনো কিছুই নেই, শুধু একটি রানওয়ের মতো আছে। তবে দেখে মনে হলো যে এটা বেশ রক্ষণাবেক্ষণ করে রাখা হয়েছে, কোনো জবরদখল টফল হয়তো হয়নি, ভুলও হতে পারি। দূর থেকে এমনটি ড্রোন ভিডিওতে দেখে আমার এটা মনে হয়েছে। খুব আশা নিয়ে এসেছিলাম যে পাখির চোখে কেমন লাগে আসলে এই স্টেশনটি, সেটি নিজেও দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। তো সেটি পারছি না জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও কমেন্টস করে জানাতে পারেন। ঈশ্বরদী স্টেশন নিয়ে আপনার কোন স্মৃতি জমা থাকলেও আমাদের সাথে শেয়ার করতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।